সবাইকে আসসালামু আলাইকুম। আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস বাই তাহরিম থেকে লাইভে চলে আসছি। যারা জয়েন করবেন একটু জানিয়ে দেন। হ্যাঁ, একটু আগেও লাইভে ছিলাম, গুজি দেখিয়েছি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আপনাদের সবার ফেভারিট বিন হামিদ। একটা না দুইটা ক্যাটালগ, দুইটারই হিট কোড নেমেছে আপু। এই হিট কোডই আপনাদেরকে হচ্ছে দেখাবো। ওকে, তো যারা জয়েন করবেন আপু, জয়েন করে একটু জানিয়ে দিবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ, একটু আমাকে জানিয়ে দেন, তাহলে আসলে আমার জন্য সুবিধা হবে। ওকে, সো একটু জানিয়ে দেন যে লাইভটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে এন্ড এভরিথিং। আজকে এই লাইভটা খুব বেশি বড় হবে না, এই লাইভটা ছোট করে করব। হ্যাঁ, সো আপনাদের কোনো প্যারা হবে না। হ্যাঁ, আমাকে একটু জানান যে লাইভটা ক্লিয়ার আছে, তাহলে আমি হচ্ছে স্টার্ট করে দিব। বেসিক ইনফরমেশন হচ্ছে আপু, আমরা Gorgeous by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। আপনাদেরকে একটু কষ্ট করে আপু অনলাইন অর্ডার প্লেস করতে হবে। সেটার জন্য আপনাদের সুন্দর করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার আমি যে পেজটা থেকে আপু লাইভ করছি গর্জিয়াস বাই তাহরিম, সেখানে মেসেজ করে দিতে হবে। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে আমাদের সব জায়গায় cash on home delivery possible. ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় হচ্ছে 150 টাকা। ওকে, সো চলেন আজকে হচ্ছে এখন যে লাইভটা দেখাবো ওগুলো সবই হচ্ছে লাক্সারি আইটেম। সো যারা কিনা হচ্ছে বাজেটের মধ্যে আপু পার্টি ড্রেস চাচ্ছেন, কারণ ঈদ কিন্তু আপু চলে আসছে। সো ঈদ যেহেতু চলে আসছে, আপনাদের কিন্তু এখন পার্টি ড্রেস শপিং করার সময়। হ্যাঁ, তো আপনাদের এখন কি করতে হবে বলেন তো, একটু ফাস্ট ফাস্ট করে শপিং করে ফেলতে হবে পার্টি ড্রেসেস, কারণ হচ্ছে পার্টি ড্রেসেস কিন্তু ঈদ পড়লে জানেন দাম বেড়ে যায়। আচ্ছা, আমার এন্ড থেকে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি। আপনারা যদি ক্লিয়ার দেখে থাকেন প্লিজ আমাকে একটু লিখে দেন, হ্যাঁ, যে আপনারা ক্লিয়ার দেখছেন। আমি তাহলে স্টার্ট করে দিই। অল্প কয়টা ড্রেস দেখাবো। হ্যাঁ, মাল্টিপল পিসেস আছে, আপনারা চাইলে একই রকম 2 3টা 4টা 5টা ড্রেস অর্ডার করতে পারেন, যেহেতু হিট লিস্ট। অ্যাক্টিভ আইরিন সুজনা আপু, কেমন আছেন আপু? অনেকদিন পর আপনাকে দেখতে পেলাম, কেমন আছেন বলেন? হ্যাঁ, সো চলেন তাহলে আমরা স্টার্ট করে দিই। হ্যাঁ, বেশি সময় নাই, সো আপনারা টুক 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 করে জয়েন করতে থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে কোত্থেকে দেখছেন এটা অবশ্যই মেনশন করবেন, হ্যাঁ, তাহলে আমারও ভালো লাগবে দেখতে যে আসলে আপনারা এত দূর থেকে আমার সাথে কানেক্টেড। ওকে, আচ্ছা হ্যাঁ, চলেন তাহলে আমরা শুরু করে দিই। ফার্স্ট ওগুলা দিয়ে শুরু করি নাকি এগুলা দিয়ে স্টার্ট করবো? আচ্ছা দাও, এখান থেকে তো। আচ্ছা, ফার্স্টে আমরা সিদ্রার হিট কোড গুলো দেখে ফেলি, ঠিক আছে? সিদ্রার হিট কোড বেশি আসছে, তো সিদ্রার হিট কোড গুলো দেখে ফেলি। হ্যাঁ, নাইস আপু, thank you, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? চলেন খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করি, পিচ কালার। আচ্ছা, লাইভটা কি কালো কালো লাগতেছে একটু দেখো তো আপু, লাইভের লাইটিংটা কি ক্লিয়ার?
কি অত্যাচার বলেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে আপু ড্রেস, খুবই বাজেটের মধ্যে আপু লাক্সারি শিফন পাচ্ছেন বিন হামিদ, এই কারণেই পাচ্ছেন আপু, না হলে আসলে আমার পক্ষেও দেওয়া সম্ভব হতো না। সো চিয়ার্স টু বিন হামিদ। হ্যাঁ, ফার্স্টে চলেন আমরা এটা প্যান্ট পিসটা দেখে নিই। প্রতিটা ড্রেস আপু আজকে যা দেখাবো সবগুলো থ্রি পিস থাকবে, হ্যাঁ, মানে ইনার থাকবে না, ইনার আপনাদেরকে কিন্তু পাকিস্তানি ড্রেসের আলাদা করে নিয়ে নিতে হয়। Okay, so this is the pure silk pant piece, শাইনটা দেখেন, প্রতিটা এরকম সুন্দর নরম তুলতুলে পিওর সিল্কের প্যান্ট পিস দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আপু নেকটা দেখেন, পুরাটা ক্রিস্টাল দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? অল ওভার সুন্দর করে heavy embroidery with beautiful sequence work করা। দেখেন যারা হিজাবি আপু আছেন তাদের এটা খুবই ভালো লাগবে, কেন জানেন? কারণ হচ্ছে এই যে দেখেন নিচে একদম ঝালর করে কাজ করা, আপনার এতটুকু কাভার্ডই থাকবে হিজাবের মধ্যে, বাকিটা কিন্তু খুবই সুন্দর করে ফুটে উঠবে। দেখেছেন জাস্ট কাজের ডিটেলিংটা দেখেন, খুবই সুন্দর পিচ কালারের মধ্যে। হাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন আপু? এই দেখেন এটা হচ্ছে ড্রেসের নিচের সাইডটা পিওর শিফনের মধ্যে ওরা আলাদা করে একটা প্যানেল দিয়ে দিয়েছে সুন্দর করে, যে দেখেন এরকম বিটস এর মধ্যে কাজ করা। এই কালারটা খুবই সুন্দর, একদম মানে ড্রেসটা বানানোর পরে একদম প্রিমিয়াম 6000 টাকার নুরসের মতো লাগবে। এই দেখেন এটা হচ্ছে আপু ব্যাক সাইড আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের সাইডটা একদম সুন্দর করে বর্ডার লাইন করা আছে। ওকে আপু আমি নিব। আচ্ছা আপু যে যেটা নিবেন তাড়াতাড়ি করে মেসেজ করে দিয়েন, হ্যাঁ, কারণ খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, বাট খুবই ভালো একটা প্রাইসে পাবেন। এই দেখেন এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের স্লিভস আছে, একদম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। শিফন কিন্তু পরে খুব মজা, জর্জেটে থেকে শিফন পরে হাজার গুণে মজা। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? দুই সাইডে একদম সুন্দর করে বর্ডার করা আছে, দেখেন একদম হেভি করে এমব্রয়ডারি করা ফুল দোপাট্টা। যার এটা ভালো লাগছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। বিন হামিদ সিদ্রা হিট কোড দেখাচ্ছি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3800 টাকা। 3800 টাকায় এখন বর্তমান জামানায় পাকিস্তানি লাক্সারি শিফন পাওয়াটা খুব বড় বিষয়, ঠিক আছে? সো এখন যারা পাচ্ছেন নিয়ে নেন আপু, কারণ অলরেডি কিন্তু জানুয়ারি মাসে এখন টেলারিং এর অনেক চাপ, আমি জানি না আপনারা কিভাবে কি ম্যানেজ করবেন, বাট ঈদের কিন্তু খুব বেশি আসলে সময় নাই, হ্যাঁ। সো এখন যদি আপনারা নিয়ে রাখেন খুব আরামসে হাই চান্স যে আপনাদের ড্রেসগুলো টেলাররা নষ্ট করবে না। ওকে, সো এই হচ্ছে গিয়ে কথা। This is the peach one, screenshot নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। 3800, ওকে, 3800 টাকা। So this is the peach one.
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? চলেন এখন একটা বরফ কালার দেখি। হ্যাঁ, বরফের আবার কালার হয় নাকি? একদম বরফ কালার, ঠিক আছে, একদম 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 বরফ কালার। খুবই সুন্দর একটা ড্রেস, এই দেখেন খুবই সুন্দর, দেখেছেন? মানে একদম যারা হিজাবি আপু আছেন তাদের কথা মাথায় রেখেই আমার মনে হয় এই ভলিউমটা বিন হামিদ নামিয়েছে, ঠিক আছে? তাদের কথা মাথায় রেখেই হচ্ছে বিন হামিদ এই ভলিউমটা নামিয়েছে। So this is the beautiful pant piece, ঠিক আছে? একদম সুন্দর একটা ফ্রোজেন আইস কালার, হ্যাঁ একদম আইস কালার বলতে পারেন, বা একদম সুন্দর আইস শিফন যেটাকে বলে, হ্যাঁ মানে আইসি টাইপের যে কালারটা থাকে না, একটু না ব্লু না অ্যাশ, এই ধরনের একটা আইসি অ্যাম্বিগুয়াস কালার, ঠিক আছে? পুরা নেকটা দেখেন সুন্দর করে আপু ক্রিস্টালের মতো কাজ করা আছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন? জাস্ট এই সাইডটা দেখেন, এইটা যে 3800 টাকার একটা ড্রেস আপু, এটা মানে এটা কেউ বলবে না। দেখেন এইটার যে কাজের কোয়ালিটি, এইটার যে কাজের ঘনত্ব, এটা 3800 টাকার শিফন, এটা কেউ বলবে না। মানে এটা আপনি যদি বলেন নুরসের ড্রেস পরেছি সবাই বিশ্বাস করবে, একদম নুরস প্যাটার্নে করা। এই দেখেন নিচের সাইডটা আবার নিচে ক্রিস্টাল বিটস আছে। শুধু সেটা না, ব্যাক সাইডেও দেখেন, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ করা, প্লাস এই যে দেখেন নিচে বর্ডার লাইন করা আছে, ঠিক আছে? তো অল ওভার কাজের মধ্যে এবার বিন হামিদ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে আপু বিউটিফুল স্লিভস। আপু এগুলো কি থ্রি পিস? হ্যাঁ আপু এগুলো থ্রি পিস পিওর লাক্সারি শিফনের মধ্যে আছে। আর ওড়নাটা তো একদম ডেডলি। দাও এই দেখেন, এই যে সি, এটা হচ্ছে ওড়নাটা পিওর লাক্সারি শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা, সুন্দর করে কাটওয়ার্ক করা, 3800 টাকা অনলি। হ্যাঁ 3800। Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। ওকে, স্ক্রিনশট নিয়ে নেন। 3800। ওকে, খুবই সুন্দর, মানে এই ড্রেসগুলো আপনারা হাতে পাইলে আপু খুব খুশি হয়ে যাবেন। নাইস কালেকশন, thank you আপু, thank you so much. চলেন এখন হচ্ছে আমরা একটা খুব সুন্দর কালার দেখি। মানে এই কালারটা যে কি সুন্দর একটা কালার, যারা হাতে পাবেন আপু তারাই বুঝতে পারবেন। দেখেন একদম বড়লোক কালার, ঠিক আছে? হ্যাঁ একদম একদম বড়লোক কালার। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আপনারা যে এত সুন্দর করে আমাকে জিজ্ঞেস করেন, এটাই তো ভালো লাগে। এই যে দেখেন এইটার প্যান্ট পিসটা দেখেন, এটা হচ্ছে আপু একদম ব্রাউন নুড কালার বলতে পারেন, এক্লিয়ার কালার যেটাকে বলে, ঠিক আছে? খুবই সুন্দর একটা এক্লিয়ার কালার, খুবই নাইস। এক্লিয়ার হচ্ছে এক্লিয়ার চকলেট যেটা, সেই কালারটা, হ্যাঁ একদম নাইস একটা ব্রাউনিশ নুড গোল্ডেন টাইপের একটা কালার, খুবই বিউটিফুল। এই দেখেন সুন্দর করে ক্রিস্টালের মতো কাজ করা, মাঝখানে এই রোজটা হচ্ছে শো স্টিলার, হ্যাঁ একদম শো স্টিলার, জাস্ট Look at the texture, কি সুন্দর এটা। রোস্ট, রোস্ট বলতেছি, ধুর, রোজ, তার মানে ক্ষুধা লাগছে, বুঝছেন? এই যে খুবই সুন্দর heavy embroidery with beautiful sequence, খেয়াল করেছেন? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সি, এখানে জাস্ট শ্যান্ডেলিয়ারটা দেখেন কি সুন্দর। এই যে all over heavy embroidery with beautiful sequence। এটা একদম পুরা ক্লাসিক কালার, একদম ক্লাসিক কালার। এই যে দেখেন, নিচে আবার বিটস এর কাজ করা আছে প্রতিটা ড্রেসের কিন্তু আপু। এই যে দেখেন, ব্যাক সাইডও সুন্দর করে কাজ করা। হ্যাঁ, প্রতিটা ড্রেসের এইবার বিন হামিদ প্রতিটা ড্রেস আপু ব্যাক সাইডও সুন্দর করে কাজ করে দিয়েছে। সো আপনাদেরকে কিন্তু মানে সব দিক দিয়ে ওরা কমপ্লিট করে দিয়েছে এবার। হ্যাঁ, একদম সব দিক দিয়ে ওরা কিন্তু কমপ্লিট করে দিয়েছে। এইটা হচ্ছে আপনার স্লিভসটা চলে আসবে, নিচের border line all over heavy embroidery করা আছে। আর ওড়নাটা জাস্ট দেখেন, এই ড্রেসটা হচ্ছে আজকের শো স্টিলার বলতে পারেন। হ্যাঁ, এই দেখেন, দুই সাইডে হেভি করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা আছে, বিউটিফুল লাক্সারি শিফনের মধ্যে। এই কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ডার্ক চকলেট কালার, হ্যাঁ, বা মোকা কালার বলতে পারেন, ডিপ মোকা। প্রাইস হচ্ছে গিয়ে 2000, সরি, 3800 টাকা, 3800। Original Pakistani luxury chiffon by Bin Hamid, 3800, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। আমি নিব 3800। হ্যাঁ, screenshot, address, phone number send করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। এখন চলেন আরেকটা অদ্ভুত সুন্দর কালার দেখি। হ্যাঁ, মানে এই কালারটা দেখলে মানে একদম নিতা আম্বানি টাইপের একটা ফিল আসবে। হ্যাঁ, এই দেখেন, ডিপ এমারেল্ড গ্রিন কালারের ওড়না আছে এবং সাথে খুব নাইস একটা হালকা সি গ্রিন, একদম বলতে পারেন মালদ্বীপসের পানির কালার বা থাইল্যান্ডের একটা কি বে যেন আছে, মানাবে নাকি না মানাবে না, হ্যাঁ মানাবেই তো, নাকি যেন একটা আইল্যান্ডের যে পানিগুলো থাকে না, একটু গ্রিনিশ গ্রিনিশ, একদম ওরকম সুন্দর একটা সি গ্রিন কালার। হ্যাঁ, খুবই নাইস একটা সি গ্রিন, পিওর সিল্কের প্যান্ট পিস। প্যান্ট যারা বানাবেন আপু, ট্রাস্ট মি, এই সিল্কের প্যান্টগুলো এত মজা পরে, মানে অদ্ভুত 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 ম্যাটেরিয়াল একটা। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার নেকটা পুরাটা ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে, heavy embroidery with beautiful sequence, sea গ্রিনের সাথে এমারেল্ডের খুব ডিফারেন্ট একটা কম্বিনেশন। জাস্ট দেখেন, এটা টোটালি 3D এমব্রয়ডারির উপরে, খেয়াল করেছেন? দেখেছেন দেখেছেন কি সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর।
সি, এটা হচ্ছে নিচের পোর্শনটা, এই যে দেখেন বিটস এর কাজ করা, অনেক নাইস। এইটা হচ্ছে আপু আপনার নিচের কাটিংটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের নিচের কাটিংটা। ফুল ব্যাক সাইডেও কিন্তু এই যে দেখেন এরকম সুন্দর করে ছেটা ছেটা ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর সত্যি, জাস্ট এটার কাজটা দেখেন, যত দূরে যাবেন কাজ একদম ফুটে উঠবে, জাস্ট সি, এটা অনেক সুন্দর। হ্যাঁ, মানে কিছু কিছু ড্রেস থাকে না একটু বেশি বেশি সুন্দর, একদম একদম বেশি বেশি সুন্দর। এই হলো গিয়ে স্লিভসটা আছে পিওর লাক্সারি শিফনের মধ্যে, পুরাটা স্লিভস কাটওয়ার্ক করা। দেখেন এই ড্রেসটা আপনাকে এক্সট্রা করে কিছুই করতে হবে না, just you just attach an inner আর স্লিভসটা সেট করে ফেলবেন, বাকি সবকিছু শেপিং দেওয়া, লেন্থ, গলা সবকিছু কিন্তু করা আছে। So this is a very good deal. হ্যাঁ, 3800 টাকার মধ্যে আপু দেখেন ওড়নাটা পর্যন্ত আপু রেডি, ওড়নাটাও সুন্দর করে কাটওয়ার্ক করা, প্লাস এই যে দেখেন নিচে আবার সেলাইও করে দিচ্ছে ওরা, ঠিক আছে, নিচে সেলাইও করে দিচ্ছে। সো ওড়না রেডি, আপনার জাস্ট প্যান্ট আর ইনারটা অ্যাটাচ করবেন, সেইটার পরও প্রাইস মাত্র 3800, তা আবার লাক্সারি শিফনের, এটা আনডাউটেডলি খুবই ভালো ডিল। হ্যাঁ, সো যার ভালো লাগছে নিয়ে নিবেন। ঈদ আসছে সামনে, এরকম পার্টি ওয়্যার না হলে কিন্তু ঈদটা জমে না একদম। হ্যাঁ, সো স্ক্রিনশট নিয়ে নেবেন। অনলি 3800। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই নাই, পুরাটা কি সুন্দর করে কাজ করা। হ্যাঁ, একদম অদ্ভুত সুন্দর করে কাজ করা দেখেন, জাস্ট অল ওভার একদম লেয়ার বাই লেয়ার করে heavy embroidery with beautiful sequence, deep emerald গ্রিনের মধ্যে। চলেন এখন একটা ব্ল্যাক দেখে ফেলি। না আপু আমারটা হবে না। আচ্ছা, গজালের টু পিস কয়েকটার সাইজেস আছে আপু, সেগুলোর জন্য মেসেজ করতে হবে, ঠিক আছে? অল্প কিছু ডিজাইনস এর অল্প কিছু সাইজেস আছে। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগের মেইন ড্রেস ছিল, মেইন ড্রেস যেহেতু হিট লিস্টে আসতেই হবে, ঠিক আছে? সাধারণত এটা হয় না যে হিট লিস্টে ব্ল্যাক মানে হিট লিস্টের মধ্যে ক্যাটালগের মেইন ড্রেসটা আসে, বাট ওরা এবার দিয়েছে, so this is very generous of them. হ্যাঁ, এই হচ্ছে আপু দেখেন এটার ব্ল্যাকটাও কি সুন্দর। আপু নেট কেন হবে আপু, এগুলো সবই শিফন, আমি তো বলছি লাক্সারি শিফন। আমি নেটের ড্রেস খুব কম উঠাই। এই দেখেন পুরাটা একদম সুন্দর করে ক্রিস্টালের মতো করা আছে, প্লাস এখানেও ক্রিস্টাল ওয়ার্ক আছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা দেখেন, মানে ব্ল্যাকের উপরে তো আর কোনো কিছু হইতেই পারে না। দেখেছেন একদম সুন্দর করে লাক্সারি শিফনের উপরে হেভি এমব্রয়ডারি করা, জাস্ট সি this, দেখেছেন অনেক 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 সুন্দর। এই দেখেন পুরাটা বিটস এর কাজ করা, নিচে কি সুন্দর পার, ব্যাক সাইডও এরকম ছেটা ছেটা কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে? এটা আমার বলার প্রয়োজন নাই এই ড্রেসটা গর্জিয়াস কিনা, you can see it by yourself. এটা আমার নতুন করে আলাদা করে কিছু বলতেই হবে না। এটা হচ্ছে স্লিভস, ওড়নাটা দেখেন, দেখেন সুন্দর না, সুন্দর না ওড়নাটা? অনেক সুন্দর। সি, এখানে এক সাইডে স্কোয়ার সিকোয়েন্স আর এক সাইডে ফ্লোরাল এমব্রয়ডারি এইভাবে করা, মিডলে হচ্ছে ফ্লোরাল এমব্রয়ডারি, এই সাইডে আবার সেম প্যাটার্ন। তো আপনি বলেন এই ড্রেসটা 3800 টাকায় আপনি পেলে কেন নিবেন না? You have no reason to deny it. হ্যাঁ, 3800, স্ক্রিনশট নিয়ে নেন। ওকে ডান। আচ্ছা এটা, হ্যাঁ এটা তো ব্ল্যাক কালার, আমি তো দেখিয়ে দিলাম। আচ্ছা পিচ কালার প্রথমটা যারা মিস করেছেন এটা নিয়ে নিবেন। এটা আমরা নতুন একটা ক্যাটালগে হচ্ছে ঢুকলাম, হ্যাঁ সিদ্রা শেষ করেছি, এখন চলেন আমরা রুবাব দেখবো। রুবাবের হিট লিস্টে আপু মাত্র 4টা ডিজাইন আসছে, ঠিক আছে? তো 4টা ডিজাইন নিয়ে নিবেন, এগুলোর প্রাইস হচ্ছে 3850 করে পড়বে। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে পিওর সিল্কের প্যান্ট পিসটা আছে, এই দেখেন পিচ কালারের মধ্যে, ঠিক আছে? পিচ কালারের মধ্যে পুরাটার মধ্যে ক্রিস্টালের কাজ করা, হেভি এমব্রয়ডারি, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, অল ওভার হেভি ওয়ার্ক, ঠিক আছে? একদম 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 হেভি ওয়ার্ক। জাস্ট সি, এই পিচটা জাস্ট দেখেন কি সুন্দর। হ্যাঁ মানে একটা না পেলে আরেকটা নিয়ে নিবেন। এই হচ্ছে আপু নিচের পোর্শনটা খুবই গর্জিয়াস, মানে just look at this dress, এইটা অনেক গর্জিয়াস। আর এই হচ্ছে আপু ব্যাক সাইডের পিছনে বর্ডার আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে স্লিভস। আর এখন ওরে বাবা, এটার ওড়নাটা দেখেন জাস্ট। হ্যাঁ যারা দেখছি একটা করে লাভ লাইক দিব, হাই হ্যালো করবো, ঠিক আছে আপু? আমার কাছে আচ্ছা হ্যাঁ আমি বলি, আমাদের কিন্তু full cash on home delivery, কিন্তু আপনি যদি কখনো আমাদের কোনো পার্সেল কোনো কারণ ছাড়া, কোনো নোটিফিকেশন ছাড়া যদি আমাদেরকে না জানিয়ে রিটার্ন করেছেন, তাহলে পরবর্তী অর্ডার থেকে আপনি যে লোকেশনেই হন না কেন ফুল পেমেন্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে। You can pay via bank or bKash, ঠিক আছে? কিন্তু আপনাকে কোনো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে না যদি আপনি ফর নো রিজন কোনো কারণ ছাড়া পার্সেল রিসিভই করেন নাই। হ্যাঁ সেক্ষেত্রে কারণ হচ্ছে এতে করে আমাদের লস হয়ে যায়। আর এটা স্বাভাবিক আপু, আপনি একটা জিনিস চিন্তা করেন, ধরেন আমি আপনাকে একটা পচা ড্রেস দিছি, আপনি কি পরবর্তীতে আমার কাছে কোনো ড্রেস নিবেন? 100 আউট অফ 100 মানুষ সবাই বলবে না আপু নিব না। কেন নিবেন না বলেন তো? কারণ ওই বিশ্বাসের জায়গাটা আপনার আমার প্রতি নষ্ট হয়ে গেছে। Same goes for you guys as well. আপনাকে আমি এত ভরসা করে এত দামি একটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিলাম, মানে বাকি পাঠিয়ে দিয়েছি, কোনো টাকা নেই নাই, ডেলিভারি চার্জটা আমি নিজে টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি। সেই মানুষটা আপনি যদি ফোনই রিসিভ না করেন, সেক্ষেত্রে আমার 150, 150, 300 টাকা যে নষ্ট হলো, আমি তো আপনাকে বিশ্বাস করবো না আর। হ্যাঁ, আপনাকে যেমন আমি একটা পচা প্রোডাক্ট দিলে আপনি সেকেন্ড টাইম আমার দিকে ঘুরে তাকাবেন না, সেম গোজ ফর you. আপনাদেরকে আমি এত কষ্ট করে, এত আদর সোহাগ করে যে আমি আপনাদেরকে একটা পার্সেল পাঠাবো, আপনারা সেটা রিসিভই করবেন না, আমাকে মানুষই মনে করবেন না, পাত্তাই দিবেন না, তাহলে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি আপনারা ডিজার্ভ করেন না, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে আমি বলে দিলাম আর কি। সো এই হলো গিয়ে কথা। এটা হচ্ছে ফুল দোপাট্টা, দেখেন সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3850, 3850। ওকে, স্ক্রিনশট নিয়ে নেন। এটা অনেক গর্জিয়াস। এই লাইট কালার গুলোর সবচেয়ে মানে এগুলো হচ্ছে একটু মিচকা শয়তান টাইপের, বুঝছেন? সামনে থেকে এগুলো অনেক গর্জিয়াস, ঠিক আছে? সত্যি সামনে থেকে এগুলো আসলেই অনেক গর্জিয়াস। ডার্ক কালার গুলো ধরেন তো বোঝা যায় যে হ্যাঁ ডার্ক কালারের কাজ ভালো ফুটে, বাট লাইট কালার হচ্ছে ইন পার্সনে আসলে বোঝা যায় কত সুন্দর লাগে। হ্যাঁ, ড্রেসটার প্রাইস আপু 3800, নাসরিন আপু সরি 3850। হ্যাঁ আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে ওড়না। ওকে, এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। সবগুলো কি সেম প্রাইস আপু? এখন আমি যে চারটা দেখাবো এগুলো 3850। এর আগে আমি যে পাঁচটা বা ছয়টা দেখিয়েছি সেগুলোর প্রাইস হচ্ছে 3800, ঠিক আছে? এইটা দেখেন ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। এটাও আইস কালার, আগের আইস কালারটা না পেলে এটা নিয়ে নিবেন। এই দেখেন পিওর সিল্কের প্যান্ট পিস আছে। এখন দেখেন এইটা অদ্ভুত সুন্দর। এটা এবার আমাদের কস্টিংও হিট লিস্টে বেশি প্রাইস পড়ে গেছে, বাট আমরা আপনাদের জন্য সেম প্রাইসই রেখেছি। দেখেন বিসমিল্লাহ বলে নেকটা দেখেন, পুরাটা একদম মার্বেল বিডস দিয়ে করা। হ্যাঁ, পুরা নেকটা মার্বেল বিডস দিয়ে করা, অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে লাক্সারি শিফনের মধ্যে। নিচে দেখেন এটা পুরাটা আপু লেজার কাট, শিফনের উপরে একদম বিশাল সুন্দর করে লেজার কাট। এই ড্রেসটা সামনে থেকে যে কি সুন্দর, লাইট কালার্স গুলো আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিবেন আপু। মানে আপনারা যদি সামনে হাতে ধরে দেখেন না, আমি আপনাদেরকে সত্যি বলি ডার্ক কালার থেকে আপনাদের কাছে লাইট কালার্স গুলো বেশি ভালো লাগবে, কারণ কাজগুলো সামনে থেকে খুবই সুন্দর লাগে। দেখেন বিটস এর কাজ করা আছে। এটা হচ্ছে আপু ব্যাক সাইড অল ওভার এরকম ছেটাপোটা কাজের সাথে ব্যাক সাইডে সুন্দর একটা চওড়া প্যানেল আছে। হ্যাঁ, এটা খুবই নাইস। মানে এই দেখেন আপনি জাস্ট, মানে খুবই এক্সপেন্সিভ একটা লুক দিবে আপনাকে। হ্যাঁ, অনেস্টলি খুবই এক্সপেন্সিভ একটা লুক দিবে। দেখেন কেন বলেছি এক্সপেন্সিভ একটা লুক দিবে, নিচে ডাউন দেয়ার আপনি কাটওয়ার্ক পেয়েছেন, এখানে দেখেন আপনি এখানেও কাটওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। ওড়নাটা চলে নিয়ে দেখাই। এই দেখেন ওড়নাটা কি সুন্দর, heavy embroidery with beautiful sequence. মাত্র এইরকম এক্সপেন্সিভ একটা লুকের ড্রেসের প্রাইস নাকি মাত্র 3850, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন।
Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না, হিট লিস্ট যেহেতু। ওকে, 3850। এখন চলেন একদম সুন্দর একটা baby pink, it's not baby pink, এটা খুব সুন্দর একটা গার্নিশিং পিঙ্ক দেখতে পারেন। হ্যাঁ, গার্নিশিং পিঙ্ক বলতে পারেন, খুবই সুন্দর কালারটা দেখেন, you will love it. হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপু পিওর সিল্কের প্যান্ট পিস, ঠিক আছে আপু? এই ক্যাটালগে একটা ল্যাভেন্ডার, হ্যাঁ হ্যাঁ ল্যাভেন্ডার আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপু নেকটা সুন্দর করে গ্লিটার ওয়ার্ক করা, সরি ক্রিস্টাল বিটস এর কাজ করা আছে। এই হচ্ছে আপু ড্রেসটা, হ্যাঁ খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি আছে, জাস্ট লুক অ্যাট this. মানে আপনি জাস্ট দেখেন এই ড্রেস আপনার কেন ভালো লাগবে না, আপনি এখানের ওয়ার্ক প্যাটার্নটা দেখেন, আপনার কেন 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 ভালো লাগবে না, you have no valid reason for that. এই দেখেন, এটা হচ্ছে আপনার নিচের সাইডের কি সুন্দর পুরাটা লাক্সারি শিফনের মধ্যে, ওয়ার্ক গুলো লাক্সারি শিফনের মধ্যে, মানে এখানে যে প্যানেল গুলো থাকে ইউজুয়ালি এগুলো অর্গ্যানজার মধ্যে দেয়, বাট এবার ওরা পুরাটাই শিফন করেছে। এবং দেখেন নিচে বিটস দেওয়া আছে, ব্যাক সাইডেও খুব সুন্দর একটা বর্ডার আছে। অলিভ কালার আছে না আপু, ও গ্রিন আছে, আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। এটা হচ্ছে সেকেন্ড লাস্ট ড্রেস। এটা হচ্ছে আপু পিওর সিল্কের প্যান্ট পিস, সরি এটা হচ্ছে স্লিভস, থুকু, এটা হচ্ছে স্লিভস আপু। এখন এটার ওড়নাটা দেখেন, স্লিভস দেখেছেন না? ও my goodness, এই দেখেন ওড়নাটা এভাবে দুই সাইডে কাটওয়ার্ক করা, আর এই হচ্ছে ফুল দোপাট্টা। এইটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। প্রাইস হচ্ছে মোবাইল ইয়াটা দাও 3850, 3850। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, মিস মানে মিস আপু। বিন হামিদ 4.5-এর নিচের পরে ঈদের সময় পাবেন না, ঠিক আছে? 3850 টাকা is in any way good deal, ঠিক আছে? মানে চোখ বন্ধ করে এইরকম গর্জিয়াস ড্রেসের প্রাইস আপু 4.5-এর নিচে তো কোনোভাবেই আসে না। মানে পাকিস্তানি ড্রেস হিসাব করলে 4.5-ও কম হয়ে যায়। আচ্ছা, thank you, thank you so much. Okay, দেখেন এটা আমার খালি বারবার আমার আঙ্গুল ঢুকে যাচ্ছে এই হুকটার মধ্যে। এই যে এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট ড্রেস। আগামীকালকে আমরা আরো দুইটা লাইভ করব ইনশাল্লাহ, ঠিক আছে? একটা দুপুরে করার চেষ্টা করব, তাহলে আরেকটা রাতে করতে পারবো। এই যে এটা হচ্ছে প্যান্ট পিস আপু, হ্যাঁ পিওর সিল্কের ল্যাভেন্ডার, মভিশ ল্যাভেন্ডার। ওকে, মভিশ ল্যাভেন্ডার। এই হচ্ছে আপু ক্রিস্টালটা, হ্যাঁ ক্রিস্টাল করা আছে, ফুল নেকটা হেভি এমব্রয়ডারি করা। দেখেন এটা একদম ছক্কা একটা ড্রেস, দেখেছেন? পুরাটা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স আছে, নিচের সাইডের কাজটা দেখেন।
Just look at the design, মানে এই কাজের ড্রেস আপনার কেন ভালো লাগবে না? দেখেছেন, মানে এখান থেকে এটা এত ভালো লাগতেছে, সামনে এটা কেমন লাগবে আপনি জাস্ট নিজে চিন্তা করেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার নিচের সাইডের অপশনটা আপু, নিচে হচ্ছে আপনার এরকম বিটস করা আছে, ব্যাক সাইডেও এরকম বর্ডার করা আছে। তোমার পরাটা নাই, আমার পরাটা হবে না আপু, আমার পরাটা 2022 সালের অনেক পুরনো একটা কালেকশন। হ্যাঁ, আমি জাস্ট সামনে হাতে পেয়ে পরে এসেছি। এই হচ্ছে স্লিভ, উপরে কাজ নিচে কাজ। হ্যাঁ, মভিশ ল্যাভেন্ডার, ও মাই গড, ওড়নাটা দেখেন, শো স্টপার, পুরাটা কাজ একদম জোহরা। এই দেখেন দুই সাইডের বর্ডার, পুরাটা দোপাট্টার মধ্যে একদম মিহি করে কাজ করা। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3850। স্ক্রিনশট, অ্যাড্রেস আর হচ্ছে কি ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 3850, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার send করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? So that is all. আগামীকালকে আপু দুপুর 4টায় দেখা হয়ে যাবে, বিকাল 4টায়। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন আপু, ভালো থেকেন, আমার জন্য দোয়া করেন, আর অবশ্যই গর্জিয়াস you by তাহরিমের সাথে থাকেন। ওকে।